কথা বলার দরকার নাই, পাটে।
যান, আমাকে মারবি ভাই, আপনি যান।
কেন মারবে? বেশি।
বলি কিন্তু আমার তো পরে ধরে আবার মারে, আমি তো কিছু বলতে পারি না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার কি হয়?
এটা আমার ছোট ভাই।
ছোট ভাই? নিজের?
কেন আপনার সন্দেহ হচ্ছে?
না, আমি তো সুন্দর কথা বলি নাই। নিজের ছোট ভাই?
নিজেরই তো, নিজের না হলে কেউ মানুষকে ছোট ভাই বলে?
বাবু তোমার নাম?
সাব্বির।
সাব্বির।
তুই পাটে, কথা বলার দরকার নাই, পাটে।
কেন কথা বললে কি হবে?
সমস্যা আছে, সমস্যা তো আছেই।
কি সমস্যা? তোমার বাসা কোথায়?
ভাই সামনে মাদ্রাসাতে যাচ্ছিলাম
এরা তোমার বড় ভাই?
এই তোকে কি আমি তোকে বলছি না পাটেপ, তুই আবার সব কথা বলছিস কেন? থাপ্পড় কিন্তু জোরে মারবো, এবার আস্তে মারছি, এর থেকে জোরে মারবো, কোনো কথা বলবি না।
ভাই আপনি ওকে মারলেন কেন?
ভাইয়া আপনি এখান থেকে চলে যান, আপনার সাথে আমার কোনো রাগারাগি নাই, আপনার সাথে রাগারাগি করতে চাচ্ছিও না, আপনি এখান থেকে চলে যান।
তোমার বাসা কোথায়?
ভাই, বাসার সামনে
তুমি কোথায় যাচ্ছিলে? তোমার একটা বড় ভাই? হ্যাঁ, নিজের?
কি রে তুই আবার কথা বলিস? তোর মারের ভয় নাই?
এই ভাই
তোর মারের ভয় একটু ভয় লাগে না?
আপনি ওনাকে মারতেছেন কেন? আপনার নিজের ছোট ভাই?
আরে আজব ব্যাপার।
নিজের ছোট ভাইকে কেউ এভাবে মারতে পারে?
আপনি এখান থেকে চলে যান ভাইয়া, আমি কিন্তু তারপরে নেক্সট টাইম আপনাকে আর বলবো না এখান থেকে চলে যেতে, ঠিক আছে? আমি কিন্তু গায়ে হাত তোলার চেষ্টা করবো।
তুমি পড়াশোনা করো? কোথায় পড়ো?
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়ো? মাদ্রাসাতে যাও নাই? কটা থেকে মাদ্রাসা তোমার?
তিনটা।
এখন কটা বাজে? 4টা বাজে। তুমি মাদ্রাসায় যাও নাই কেন?
ভাই যান, আমাকে মারবি ভাই, আপনি যান ভাই, যান
কেন মারবে? তোমার এটা নিজের বড় ভাই? নিজের?
ভাই।
সত্যি করে কও, সত্যি করে কও, নিজের?
কি রে, আমি তো নিজের ভাই না?
উঠো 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 উঠো। ভাই আপনি অন্যের বাচ্চা দিয়ে পার্টি পাচ্ছেন কেন?
এই মিয়া আপনি এখান থেকে যাবেন?
ছেলেটার মাদ্রাসা লেট হয়ে গেছে, আপনি লেট করে দিয়েছেন 1 ঘন্টা।
ভাই আমার রাগ উঠে যাচ্ছে, আপনি এখান থেকে চলে যান।
তা আপনি ওকে দিয়ে পার্টি পাচ্ছেন কেন?
আপনাকে বলতে হবে? আপনি আমার কি?
অবশ্যই বলতে হবে।
আপনাকে বলতে হবে?
তো ও আপনার কে?
ও আমার ছোট ভাই।
নিজের ছোট ভাই না তো? নিজের ছোট ভাই?
আপনাকে আগে দেখি তো ভাই, আপনি এখান থেকে হাত ছাড়, এখান থেকে যা, এ তো গাড়ি না এটা, যা চলে যা, যা তোর গাড়ি নে, যা চলে যা, লে গাড়ি নে, গাড়ি নে, যা চলে যা।
আজব কথাবার্তা, আজব কথাবার্তা ভাই।
আউট।
কেন ভাই?
কি বললাম আমি শুনতে পাসনি তুই কানে?
না না, আপনার তো আপনার নিজের তো ভাই না, আপনার তো নিজের ভাই না।
এই আমি তো কানে শুনতে, আমি কিন্তু ঘুষি মারি দেবো এবার। আমার নিজের ভাই, তুই যা চলে যা।
না নিজের ভাই না, নিজের ভাই হলে তো আমি দাঁড়াতাম না এখানে।
আজব ব্যাপার।
এটা তোমার নিজের ভাই?
এটা তোমার নিজের ভাই? তো নিজের ভাই না তো ভাই, এটা বলতেছে নিজের ভাই না, আপনি বারবার বলতেছেন একই কথা।
ও ভয় করে বলতেছে নিজের ভাই না, আপনি এখান থেকে চলে যান, আপনার গাড়ি দেখা দিনই।
ভয় করে জীবনে নিজের ভাই না বলে?
কি তোকে তোকে ভদ্র ভাই বলছি না, তুই এখান থেকে চলে যা। তুই আবার তোর গাড়ি কিন্তু পানিতে ফেলে দেবো, গাড়ি কিন্তু পানিতে ফেলে দেবো, যা চলে যা, যা।
আপনি আমার সাথে ব্যবহার খারাপ করতেছেন কেন? তাই নাকি? এই আপনি বাচ্চাদের পা টিপাচ্ছেন কেন?
তোকে বলতে হবে, হ্যাঁ তোকে বলতে হবে, যা যা, গাড়ি ধর, গাড়ি ধর, গাড়ি ধর, গাড়ি ধর, যা চলে যা, যা যা এখানে চলে যা, এই তুই ওখানে না থাক, যা চলে যা।
আজব কথাবার্তা, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? বাবু এখানে আসো। কেন আপনি আপনার প্রতিবাদ করা যাবে না?
না প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করা যাবে না, তুই চলে যা,
আপনি বাচ্চাদের পা টিপাবেন, এটা কোনো কথা?
এটাই কথা। আমার ছোট ভাই আমি পার্টি পাচ্ছি, তোর সমস্যা, তুই চলে যা।
আপনার তো নিজের ছোট ভাই না, এক কথা বারবার কেন বলতেছেন?
আজব ব্যাপার, আমার তোর আগাচ্ছে লাঠি কইরে একটা লাঠি দেখি, লাঠিও তো পাচ্ছি না হাতের কাছে, শালাকে আজকে ফাটাই ফেলবো একদম। হ্যাঁ লাঠি কইরে, কিরে তুই গাড়িতে উঠেছিস কেন?
উঠো
তুই এদিকে আয়, যা এদিকে দাঁড়া, ওখানে বস, যা ওখানে বস। আরে তুই গাড়ি নিয়ে চলে যাবি না, লাঠি পাচ্ছি না, তোর কপালটা ভালো রে, লাঠি একটা ভাঙ্গি,
ভাই, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, বলে দিলাম।
তোর কপালটা অনেক ভালো, আশপাশে কোনো লাঠি নাই বুঝছিস?
আমি বাচ্চা নিয়ে যাচ্ছি ভাই।
লাঠি থাকলে তোকে ফাটাই ফেলতে রাতক্ষণ, লাঠি নাই, ইট মারবো কিন্তু, মোবাইলটা থাকে কেন, তুই ইট মেরে দেবো। গাড়ি তোটাই তুই আবার গাড়ি তোর যা, যা গাড়ি তোর যা, যা
ভাই বেয়াদবি করছেন কেন আপনি?
যা গাড়িতে চলে যা। ইট কিন্তু সাইডে লাগছে, কিন্তু মাথায় মারবো কিন্তু, সাইডে লাগছে, ভাগ্য ভালো ইটটা তোর লাগেনি।
আপনি কি নেশা টেশা করেন?
যা যা, আমি সব করি, তুই সমস্যা, তোর সমস্যা, এই তোর কোনো সমস্যা, আমি সব করি।
ভাই যা কিছু করছেন আমি বলি সব কিন্তু ভিডিও হচ্ছে
রেকর্ড হোক, তুই আমার কি করে পরে করে নিস এখন, যা হোক, রেকর্ড হোক, যা চলে যা।
এখানে, কিন্তু ভিডিও, এখানে কিন্তু সবকিছু ভিডিও হচ্ছে, বলে দিলাম।
তুই এখান থেকে চলে, গাড়ি কিন্তু ফেলে দেবো, গাড়ি কিন্তু ফেলে দেবো, সত্যি সত্যি গাড়ি কিন্তু ফেলে দেবো, তোর
আপনি বাচ্চাদের পা টিপাচ্ছেন কেন, এটা বলেন তো। গাড়ি ছাড়েন, গাড়িতে হাত দিচ্ছেন কেন? গাড়ি কি করছে?
গাড়ি কিন্তু ফেলে দেবো,
মানে গাড়ি কি করছে সেটা বলেন।
তোর গাড়ি না ফেলে দিলে তুই এখান থেকে যাবি না রে।
গাড়ি কি করছে ভাই?
তোর গাড়িটা ফেলে দেবো না, নিয়ে নেবো, গাড়িটা বিক্রি করবো আমি। গাড়ি ফেলে দিতে কোনো লাভ নেই।
এ বাসা কোথায় চেনো তুমি? তুমি পা টিপতেছে তোমারে, তুমি কিছু বলো না
আমি মাদ্রাসায় যাচ্ছিলাম, আমার ধরে পাটি তুলেছিল।
গাড়িটা কত হবে?
তাই? তুমি
তুই আবার এর সাথে কথা বলছিস, তোর কি মারের করে ভয় লাগে না রে ভাই?
না ভাই লাগে না।
কেন?
আপনি অন্যায় করছেন, আমি প্রতিবাদ করছি এতটুকু।
তুই এখান থেকে যা ভাই, নাহলে তোর মাথা থাকবে না, না তোর হাত থাকবে না।
আপনি মাপ চান,
কেন এর কাছে মাপ চাবো? ছোট মানুষ, আমার ভাই ছোট ভাই, তুই আমার পাটে এদিকে এখানে বস, আগে যাক, তারপরে তুই এখান থেকে চলে যা ভাই, যা এখান থেকে চলে যা।
আপনি অন্যায় করেননি। ও তো পা টিপবেই না, ও পা টিপবে না ভাই। আপনি কেন অন্যায় করতেছেন আমি তো বুঝতেছি না। আপনি তো
আরে আজব ব্যাপার, গায়ে তো রাগ উঠে দিচ্ছে শালা, আমাকে দেখেছি।
বেশি বেশি হয়ে যাচ্ছে ভাই, বলে দিলাম।
যা, লাঠিও না, এটা লাঠি লিয়ে আয়, যা।
বাচ্চা কাঁদতেছে, ভয় পাইছে ভাই, ছেড়ে দেন। ভালোভাবে বলে দিলাম। রাগ সব, আমি বলি রাগ প্রত্যেকটা মানুষের গায়ে আছে, ধৈর্য ধরে আছি বলে রাগ না এরকম কোনো কিছু না, বুঝতে পারলেন?
আমার লাঠি নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাঠি একটা লাঠি নাই।
উঠো গাড়িতে, উঠো, গাড়িতে উঠো ভাই। বেশি
দাঁড়া দাঁড়া, ওরে বাচ্চা, দাঁড়া, দে গাড়িতে নাম, এই গাড়িতে নাম, এদিকে আয়। তুই আমার সাথে থাক, তুই আমার ভাই আমার সাথে যাবি, তুই ওর থেকে চলে যাবি। তুই এদিকে আয়। এই।
চলে যা, তুই এখান থেকে চলে যা। তুই এত মার খাইলি তো লজ্জা নাই? তোকে এত মার দিলাম তো লজ্জা নাই? তুই এখান থেকে চলে যা, এর থেকে বেশি বেশি করে আমি চাই না এটা। এরপর তুই মার্ডার হয়ে যাবি, যা।
তাই নাকি ভাই?
হ্যাঁ
সব কিছু কিন্তু ভিডিও হচ্ছে।
ভিডিও হোক ভাই, আমার মোবাইলটা নে, তুই যা।
আপনি বাচ্চাকে ছেড়ে দেন।
না, আমার ভাইকে আমি নিয়ে যাবো।
আপনি বাচ্চাকে নিয়ে যাবেন কেন?
এই আমার ভাইকে আমি নিয়ে যাবো। তুই কে?
না না, এটা কেমন কথা? আপনি বাচ্চাকে নিয়ে যাবেন কেন?
এই আমার ভাইকে আমি নিয়ে যাবো। থাক ভাই, যা, আমার ভাইকে আমি নিয়ে যাবো।
কিসের ভাই আপনার? নিজের ভাইও আপনার? ও তো আপনার নিজের ভাই না। বেশি বেশি হয়ে গেছে ভাই।
এটা আমার নিজেরই ভাই, এটা আমার নিজেরই ভাই।
না না ভাই, অনেক অনেক কিন্তু অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, অনেক বেশি বেশি কিন্তু হয়ে গেল ভাই।
শালা, এটা আমার নিজেরই ভাই, এটা আমার নিজেরই ভাই শালা। তুই যা,
ছাড়েন বাচ্চা, ছাড়েন বাচ্চা, ছাড়েন।
বাচ্চা ছাড়বো কেন?
আমি কিন্তু
তুই এখান থেকে চলে যা। কি রে,
দেবো বলে দিলাম।
তুই আমার মোবাইল নিচ্ছিস কেন? হ্যাঁ তুই
ভাই তুমি দৌড়ে বাসায় যাও, যাও। বাসা কোথায় তোমার? যাও বাসায় যাও।
এদিকে হাত, তুই দাঁড়া।
বেশি বেশি হয়ে গেছে ভাই।
এই তুই আমার সাথে আয়, এই আয় এদিকে আয়।
ও কিসের জন্য আপনার সাথে যাবে?
মোবাইলটা আমার
ও কিসের জন্য আপনার সাথে যাবে ভাই? বেশি বেশি কিন্তু হয়ে যাচ্ছে বলে দিলাম।
একবার তো যা এখান থেকে চলে যা।
ও কোথায় যাবে?
ও আমার সাথে আমার বাসায় যাবে, আমার সাথে আমার বাসায় যাবে।
কেন?
আজব ব্যাপার দেখছি, তুই আমার ছোট ভাইকে আমার সাথে যেতে দিচ্ছিস না কেন? হ্যাঁ এই বেশি বেশি না, তুই তোর তোকে এত কিছু করলাম তাও তোর শিক্ষা হয়নি, তোর শিক্ষা হলো না।
বেশি বেশি কিন্তু হয়ে যাচ্ছে বলে দিলাম। না আপনি কেন এরকমটা করতেছেন? আমি আপনার সাথে কি করছি বলেন তো?
আমার ছোট ভাইকে দিয়ে আমি পাঠাচ্ছি, তুই কোথা থেকে আইলি?
আপনার নিজের ছোট ভাই না বলতেছে তো, এই নিজের ছোট ভাই।
নিজেরই ভাই।
আর নিজের না রে ভাই, আপনি বলতেছে বারবার, আপনি একই কথা বলেন, ছোট ভাই ছোট ভাই। আর ছোট ভাইকে দেখে পার্টি পায়। মাদ্রাসাতে লেট হয়ে গেছে, আপনি মাদ্রাসাতে যাইতে দিতেছেন না, শিশু নির্যাতন করতেছেন আপনি। আপনার যে কি শাস্তি হবে, আপনি কিন্তু
যা তুই আমাকে দেখে নিস, যা তুই কি করবি। আর তোকে তো আমি দেখবোই রে শালা, তুই আমার ভাই না, তোকে তো আমি দেখবোই। তুই আমার মোবাইল নিলি গেল। এই
মোবাইল ভেঙে ফেলবো কিন্তু, মোবাইল কিন্তু ভেঙে ফেলবো, মোবাইল কিন্তু ভেঙে ফেলবো।
তোমার মোবাইল নিলি কেন? মোবাইল ভাঙবি কেন? আমার মোবাইল দে।
বাচ্চা ছেড়ে দাও,
বাচ্চা ছেড়ে দেবো কেন? এই আমার মোবাইল দে।
মোবাইল কিন্তু চাঙ্গাতে ভেঙে ফেলবো, মোবাইল কিন্তু ভেঙে ফেলবো বলে দিলাম।
তুই আমার মোবাইল ভাঙবি? তোর গাড়ি মাড়ি পুড়িয়ে দিয়ে সব তোর হেলমেট টেলমেট সব খুলে নেবো আমি। তুই আমাকে চিনিস?
তাই নাকি? তাই নাকি?
তোমার মোবাইল দে, তুই আমার মোবাইল দে, তুই আমার মোবাইল দে, তুই আমার মোবাইলটা দিয়ে হাতে করে কথা বল।
এলাকার বড় নেতা এসে গেছো? হ্যাঁ, তুই কি এলাকার বড় নেতা? তুই আমার গায়ে হাত দিলি কেন সেটা বল।
তুই আমার ভাইকে আমার কাড়ি নিয়ে গেল।
কানে ধর, তুই কানে ধর, আমি 999 এখন ফোন করবো, তুই কানে ধর।
আমার মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
তুই কানে ধরবি কি না দিব ফোন?
না আমি কানটা ধরবো না। আমার ভাইকে আমি পাঠিয়ে পাচ্ছি, তুই আমার কানে ধরাচ্ছিস কেন? আমার ভাইকে আমার সাথে যেতে দিচ্ছিস না, আবার আমার মোবাইল কেড়ে নিচ্ছিস তুই।
ওটা তোর নিজের ভাই না, নিজের ভাই হলে আমি কিছু বলতাম না। ওটা তোর নিজের ভাই না, ওটা তোর নিজের ভাই।
আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে,
কেন মোবাইল দেবো, চলে যাওয়া লাগবে এখান থেকে।
আমার মোবাইল দে। আচ্ছা ঠিক আছে যাবো, দে দে আমার মোবাইল দে, দে আমার মোবাইল দে।
যা এখান থেকে সুরসুর করে চলে যাবি, যা যা।
আরে তুই আমার সাথে চ,
ও কিসের জন্য যাবে? এখান থেকে যা, বলে দিলাম ভালোভাবে।
তোকে শালা পরে দেখে নেবো, তোকে শালা পরে দেখে নেবো শালা।
যা দেখে নিস। বেয়াদব কোথাকার শালা।
শালা।
চা আমার। এ তোমার বাসা কোথায়?
এই সামনে।
কান্দো না, চলো।
কোনো প্রতিবাদ করো না এটার, তোমাকে যে ডেলি ডেলি মারে।
ভাই আমি তো ছোট, আমি তো কিছু বলতে পারি না।
কিরে এই, তুই বাসায় যাবি না? তুই বাসায় যাবি না আমার সাথে? যাবি না? যাবি না?
এখান থেকে যান আপনি, যান, বলে দিলাম।
তোকে শালা, তোকে তো দেখবো রে শালা, পরে তোকে দেবো।
তাই নাকি?
হ্যাঁ, তুই আমার সাথে যে ব্যাপারটা করলি, তুই যা, তোকে শালা খুন করবো শালা, শালা পরে তোকে দেখে নেবো শালা।
দেখি যা, ছবি পাঠাই দেবো, দেখে নিস যা। শালা বিয়াদব, শালা বিয়াদব কোথাকার। গাড়িতে ওঠো। তোর যে কি হবে বুঝতে পারবি পরে, সবকিছু ভিডিও ফুটেজ থাকলেও বুঝতে পারবি, যা। সবকিছু ভিডিও ফুটেজ থাকলেও বুঝতে পারবি পরে, যা। তুমি এটার প্রতিবাদ করো না, তোমার যে ডেলি ডেলি ভাবে মারে,
না ভাই, আমি তো ছোট, আমি তো কিছু বলতে পারি না। বাপ মায়ের কাছে যদি বলি ও পরে আবার ধরে ধরে মারে।
মানে তোমার আবার ধরে ধরে মারেও।
ও পরে যে আমি যদি আমার আম্মু আব্বার কাছে যা বলি, তো পরে যদি আমি মাদ্রাসায় যাই তারা আবার ধরে ধরে আমার মারে।
হ্যাঁ
সেদিনকে মায়েরা দেখে নিয়ে দাঁত খাম করে ফেলে দিছে।
দেখি নামো তো, তুমি নামো তো। তুমি তোমার পরিবার গ্রামবাসী কাউকে বলতে পারো না এই কথাগুলো?
ভাই আমি তো বলি, কিন্তু আমার তো পরে ধরে আবার মারে, আমি তো কিছু বলতে পারি না ভাই।
তুমি মাদ্রাসাতে পড়ো না?
ও ভাই সেদিনকে
তুমি মাদ্রাসাতে যাই, তুমি এই রাস্তাতে ছাড়া অন্য রাস্তা নাই?
ভাই অন্য রাস্তা দিয়ে আম্মু আম্মু যেতে দেয় না, ওখানে রোড তো গাড়ি গাড়ি এসে যদি মেরে দেয়, তাই আম্মু কয় এপার শর্টকাট এপার দিয়ে দেয়।
মানে তুমি ডেলি ডেলি মাদ্রাসায় যাও, ডেলি তোমাকে এভাবে পার্টি পায় না?
ও ভাই সেদিনকে আমি আব্বু আব্বুর কাছে বলেছি না, আমাকে হাসি দিয়েছে, ইঙ্গাম দাদা কাটিয়ে ফেলেছে।
কত বড় বিয়াদব। আহা,
ভাই আমি তো কিছু বলতে পারি না, আমি ছোট তাই।
কষ্ট পাও না তুমি। হচ্ছে তুমি গার্জিয়ান নিয়ে এসে তারপরে এই পাশ দিয়ে যাবা, তাছাড়া কিন্তু এরপরে তোমাকে হচ্ছে ও খারাপ করে দিবে অবস্থা। দেখলে তো আজকে আমার সাথে গ্যাঞ্জাম হয়েছে, ও আমার এখানে একটা কিল মারছে, আমি ওর তো বিচার করবোই।
আমার আম্মু আমার একদিন আমার আম্মু আমার
চলো উঠো উঠো, আমি তোমার বাসা কোথায়? এখানে সামনে?
সামনে।
চলো নামাই দিতেছি বাসায় তোমারে। বিয়াদব কোথাকার।